Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, মেলা থেকে এগুলো নিয়ে এসেছি। এগুলোতে খুব সুন্দর গাছ হয় কিন্তু। আর গত বছরেও আমি কিনেছিলাম মেলা থেকে, এবছরেও আবার কালকে মেলায় গেছিলাম, তো এই সব জিনিসগুলো নিয়ে এসেছি। ওই দেখুন আবার মেলার আওয়াজ। চলুন এগুলো ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। আর এই যে এই জিনিসটা নিয়ে এসেছি, এটাও কি, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই, কারণ মাইকের ভীষণ আওয়াজ আসছে, আর কথা বলা যাবে না। এই দেখুন, এই সব জিনিসগুলো নিয়ে এসেছি আমি, কালকে মেলায় গেছিলাম সেখান থেকে। তো গত বছরে তো এই যে আপনাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, অনেক কিনেছিলাম এগুলো। আর এগুলোতে কিন্তু আমি গত বছরে ফুলের গাছ করেছিলাম, ওই যে পার্সলেন পতুলাকা, ওই টাইম ফুলগুলো আর কি, তো খুব সুন্দর হয়েছিল। তো এবছরে একটু কম কিনেছি এই জিনিসটা, কারণ এটা একটা সিজনের পরে ভেঙে যায়, মানে ইয়ে হয়ে যায়, রোদে থাকতে থাকতে মটকা হয়ে যায় একটু। আর আমার গত বছরের কিছু রয়েছে এখনও, তো সেই জন্য এবছরে কয়েকটাই কিনেছি। এই যে চারটে কিনেছি, একটা নিচেতে আমি রেখে এসেছি, আর এই তিনটে। আর এই যে ঝুড়িগুলো কিনেছি, ছাড়ানোই যাচ্ছে না, একটু ছাড়িয়ে নিই। এই দেখুন, সব আমি খুলে একদম সাজিয়ে নিয়েছি। তো এইগুলোতে কিন্তু খুব সুন্দর গাছ লাগানোর জন্য খুব ভালো। মানে এই যে এই যে ঝুড়িগুলো নিয়েছি, এই ঝুড়িগুলোতে কিন্তু দেখুন খুব ছোট ছোট ছিদ্র, খুব বেশি মাটি বেরিয়ে যাওয়ার ভয় নাই। তো গত বছরে নিয়েছিলাম, ফাঁকা ফাঁকা ছিল সেগুলো, তো এবছরে কিন্তু আমি পেয়েছি এরকম। আর এই ঝুড়িগুলো একটু ফাঁকা ফাঁকা আছে, নিচে একটু কাগজ টাগজ দিয়ে গাছ বসাতে হবে। আর এইগুলো কিন্তু ঝুলিয়ে দেওয়া যাবে, মানে হ্যাঙ্গিং করা যাবে, হ্যাঙ্গিং টব হিসাবে ব্যবহার করা যাবে। ছিদ্র করাই আছে, একটু দড়ি ঝুলিয়ে দিলেই হয়ে যাবে। আর এগুলো সব নিয়েছে হচ্ছে, এগুলো সব দশ টাকা করে, আর শুধু এই ঝুড়িগুলো নিয়েছে পনেরো টাকা করে। এই যে এই চারটে আছে পনেরো টাকা করে, বাকি সব দশ টাকা করে নিয়েছে। আর এই যে আমি একটা চিরুনি কিনেছি, এটা কিন্তু নিয়েছে আশি টাকা। তো এটা ভীষণ ভালো কাজের, তো এইভাবে ঘাস পরিষ্কার করার জন্য খুবই ভালো হয় বেডের মধ্যে, তো এটাও নিয়েছি। তো দেখুন কত সুন্দর আমার এই, এতে কিন্তু অনেক কিছুই লাগানো যাবে। এতে ধনে পাতা, পালং, বিভিন্ন রকমের ফুল গাছ, যেগুলো টাইম ফুলের গাছ এখন গরম আসছে, সেগুলোও বসানো যাবে। তবে একসঙ্গে আমি সব বসাবো না, এখন আপাতত এগুলো আমি রেখে দিলাম, যখন যেটা প্রয়োজন ব্যবহার করব। তাছাড়া শাকসবজি তোলার জন্যও এই ঝুড়িগুলো লাগে। তো যাই হোক, চলুন এবারে যে কাজটা করব সেটা করি।
আর আজকে তো সকাল থেকে রোদ ওঠেনি, একদম কুয়াশা ছিল। এগারোটার সময় রোদ উঠেছে, আর তারপরেই কিন্তু আমি দেখুন সব রোদ দিয়ে গেছি এসে। এই যে ঘরে ইঁচড় কাটা হয়েছে, অনেকটা ইঁচড়ের খোসা হয়েছে, সেটা আলাদা করে দিয়ে গেলাম। আর এগুলো অনেকটাই শুকিয়ে গেছে। চলুন এগুলোকে একটু গুছিয়ে রেখে দিই। তো চলুন এবারে যে গাছটা লাগাবো সেখানে যাই। আর এদিকে দেখুন এই যে আমি কতটা আমলকির রোদে দিয়েছি, আমলকি কেটে এটা শুকিয়ে রেখে দেব, মানে বারো মাস একটু করে মুখে দিলে কিন্তু খুব উপকারী এটা। চলুন আজকের আমার গাছ রয়েছে ওই যে ওখানে, তো আমাকে ওখানে যাওয়ার জন্য একটু জায়গা বের করতে হবে, কারণ ওই গাছটা একদম ওই কোনার দিকে রয়েছে। তো যেহেতু আমি গাছ দিয়ে এখানে ভর্তি করে ফেলেছি, তাই আমাকে এই ফুল গাছগুলোকে একটু সরিয়ে নিয়ে তারপরে ওখানে যেতে হবে। এই যে একটু জায়গা করে নিয়েছি। আর এখানে দেখুন কত এই যে ফল ধরেছে, মটরশুঁটি, মটরশুঁটি হচ্ছে কিন্তু। আর এইগুলো আমার ইচ্ছা আছে এগুলো আমি বীজ রেখে দেব, অনেক হয়েছে ভিতরে ভিতরে। যাই হোক, যে কাজটা করবো আজকে সেটা হচ্ছে এই যে গাছটা, এটা হচ্ছে কুদরির গাছ। গত বছর আমার বাগানে হয়েছিল। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেছেন আমাকে এটা নিয়ে। তো এটা রয়েছে একটা ওই যে পাঁচ কেজির আটার প্যাকেটে। তো এই প্যাকেটের ভিতরে যেটা লাগানো আছে সেগুলো থাকবে। এই গাছটাকে আমি একটু কেটে নেব।
এই সবজিটা কিন্তু গরমের সবজি, কিন্তু বসানোর টাইম এখনই, এখন বসালে সঠিক সময়ে পাওয়া যাবে।
আমি ওইদিকে ঝুলিয়ে রেখেছিলাম, এই দেখুন আবার কিন্তু একটু শীত কমতেই গাছ বেরোনো শুরু হয়েছে। তো সেই কারণেই আমি এটাকে কেটে নেব এখন এখান থেকে। এই দেখুন গাছ বেরোনো শুরু হচ্ছে সব জায়গা থেকে। তার মানে এটা এখনই আমাকে বসাতে হবে, কারণ লেট করলে হবে না এটা নিয়ে। এই যে কেটে নিলাম এখান থেকে, আর গোড়াটা থেকে গেল, এখান থেকেই আবার গাছ বেরোবে। গাছগুলোকে সব কেটে নিলাম। এবার এগুলোকে আমি পিস পিস করে ছোট করে নেব। এদিকে এখানটায় আবার একটু ঠিক করে দিই, যেগুলো সরিয়েছিলাম তার তার জায়গায় আবার এগুলোকে দিয়ে দিই। এই ফুলগুলো দেখুন কি বড় বড় সাইজ হচ্ছে, এত বড় হয়ে গেছে, এখনো অনেক ফোটার বাকি রয়েছে।
যাই হোক, যার যার জায়গায় আবার তাকে তাকে করে দিলাম। এই যে আবার সাজিয়ে দিলাম। এখান থেকে নেব এই ছোট ছোট দুটো গ্রো ব্যাগ, এর মাটিটা আমি নিয়ে নেব। একটুখানি নেব গোবর সার, বাস এটুকুতেই হবে।
এই গ্রো ব্যাগগুলোতে কিন্তু বিট গাছ হয়েছে, আর বিট তো কিছু কিছু উঠে যাচ্ছে, তো সেই গ্রো ব্যাগের মাটিটাই আমি নিয়ে নিলাম। ওই গ্রো ব্যাগগুলোতেই আমি গাছগুলো বসাবো যেহেতু। তো মাটিটা দেখুন ভীষণ ঝুরঝুরে, যেহেতু প্রচুর পরিমাণে কোকোপিট দেওয়া ছিল, মাটি একদমই জমাট বাঁধেনি। তো শিকড়গুলোকে বেছে বেছে আমি গ্রো ব্যাগের নিচের দিকে দিয়ে নিলাম।
এই যে গোবর সারটা নিয়ে এলাম, এই গোবর সারটা ঢেলে দেবো এর মধ্যে। এই মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে কোকোপিট দেওয়া আছে, একদম ঝুরঝুরে মাটি। মাটি দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা ঝুরঝুরে মাটি। এই মাটিটাকেই মিশিয়ে আমি এই গ্রো ব্যাগগুলো সব ভর্তি করে নেব। আর এই যে আরো ছোট ছোট নিয়ে এসেছি, এগুলোতেও সব ভর্তি করে নেব। এই দেখুন মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে এই যে চারটে গ্রো ব্যাগে আমি ভর্তি করে নিয়েছি। এবারে যে কাজটা করব, এগুলোকে একটু সরিয়ে রাখি। এই যে এগুলোকে আমি এই যে দেখছেন গিটগুলো রেখে রেখে এই যে এখান থেকে দেখুন বেরোচ্ছে কিন্তু গাছ, তো এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস পিস করে কাটবো। এই দেখুন এইভাবে সবকটা পিস আমি কেটে নেব। এই দেখুন সবকটা আমি কেটে নিয়েছি। এবার এই প্রত্যেকটাকে আমি এইভাবে বসিয়ে দেব।
এই কুদরির কিন্তু ডালই বসাতে হয়, এর কোনো বীজ থেকে বসানো যায় কিনা আমার জানা নেই। তো গত বছরে আমি জোগাড় করেছিলাম এক চাষির কাছ থেকে, গ্রামের দিকে যারা চাষ করে তাদের কাছ থেকে। তো সেই ডালটাই দেখুন গাছ হয়েছিল, আর এবছরে সেই গাছ থেকেই আমার আবার গাছ বসিয়ে দিচ্ছি। এভাবেই বছরের পর বছর কিন্তু আমি একই গাছ থেকে বারবার গাছ করতে পারবো যতদিন চাইবো।
তো ডাল কেটে কেটে বসালেই এগুলো হয়ে যায়। তো এতগুলো ডাল বসাচ্ছি, এর মধ্যে সবকটাই যে বাঁচবে বা হবে তার কোনো গ্যারান্টি নেই, নাও হতে পারে। গত বছর আমি দু দুবার করে বসানোর পরে কিন্তু আমি রেজাল্ট পেয়েছিলাম ভালো। তো যাই হোক, এগুলো সব যে কেটেছি সেখান দিয়ে দেখুন মাথার কাছ দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম, এটা ফাঙ্গিসাইডের কাজ করবে, যেহেতু এইমাত্রই কেটেছি, যাতে কোনো ফাঙ্গাস না লাগে তার জন্য এটা দিয়ে দিলাম। তো যে মাটিটা আমি তৈরি করে নিলাম গোবর সার আর মাটি দিয়ে, আপনারা চাইলে তার মধ্যেও হলুদ খানিকটা মিশিয়ে দিতে পারেন। আমি যেহেতু তার মধ্যে হলুদ মিশিয়ে দিইনি, তার জন্যই দেখুন এখন যে গাছে জল দেব সেই জলের মধ্যে আমি একটু হলুদ গুলিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো হলুদের তো নানা গুণ, এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি গাছে বিভিন্নভাবে হলুদ ব্যবহার করা যায়। তো আমি যেহেতু ডালগুলো কেটে কেটে বসিয়েছি তাই এই হলুদ জলটা দিয়ে দিলাম, এটা অ্যান্টিসেপটিকের কাজ করবে।
এই দেখুন বসানো হয়ে গেছে সবকটা, আর জলও দিয়ে দিয়েছি। তো এখন এগুলো হতে দেখা যাক কতদিন সময় লাগে। আর এই যে এক দিদিভাই আমাকে বলেছে কুলেখাড়ার গাছগুলো একটু কাছের থেকে দেখাতে। তো এই যে কুলেখাড়ার গাছ, এই পাতাগুলো ছোট ছোট রয়েছে, এই পাতাগুলোই বেশ বড় বড় হয় আর প্রচুর কাটা হয় এই গাছে একটু বয়স হলেই। যখন কচি থাকে তখন এত কাটা থাকে না, কিন্তু একটু বয়স হলেই কাটা থাকে। এটা হচ্ছে কুলেখাড়ার গাছ।
এখানে দেখুন এই যে পাকচই, পাকচইয়ের কিন্তু ফুল এসেছে আর বীজও হচ্ছে। এই যে ওই দেখুন গাছ, তিনটে পাকচইয়ের আমি এই যে বীজ রেখেছি, বীজ এখানেই পেয়ে যাব। আর এই যে বাঁধাকপি, এখান থেকে কালকে একটা বাঁধাকপি তুলে নিয়েছি। আর গতকাল শুধু বাঁধাকপি তুলিনি, সঙ্গে আরও কিছু কিছু তুলে নিয়েছি আমরা সবাই মিলে। তো সবাই মিলে কে কে তুলেছিলাম, কি কি তুলেছিলাম চলুন সেটাও এক ঝলক আপনাদেরকে দেখিয়ে নিই। আসলে আমাদের এখানে গতকালও ভীষণ কুয়াশা ছিল আর একদম দুপুর পর্যন্ত রোদই ওঠেনি। তো সেই বারোটার পরে গিয়ে কোনো রকম একটু রোদ উঠেছিল, আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সেই রোদেই একটু এসে বসেছিলাম। সেই যে আমাদের এখানে মেলা হচ্ছে, মেলার বাদাম ছিল ঘরে, সেই বাদামগুলো নিয়ে আমি আর আমার ননদ আর নন্দাই গল্প করছিলাম আর বাদাম খাচ্ছিলাম। তো নন্দাই বলল যে আমি এখান থেকে একটা বাঁধাকপি নিয়ে যাব। তো কারণ হচ্ছে নন্দাই চাকরি সূত্রে একটু বাইরে থাকে আর সেখানে রান্না করেই খায় নিজেই, তো সেখানে নিয়ে গিয়ে নিজে রান্না করে খাবে। তো আমি বললাম সে তো খুব ভালো কথা। তো বললো আর দুটো কাঁচা টমেটো নেব। তো সেই জন্যই আমরা তখন বললাম তাহলে যা যা আছে চলো একটুখানি তুলে নিই, কী কী আছে। তো এটা হচ্ছে আসলে একটা আনন্দ, এটা আমার দরকার ছিল না তোলার, কিন্তু খুব ভালো লাগছিল যে সবাই মিলে এই যে বাগানের থেকে জিনিস তুলছি। এটা খাওয়ায় না যতটা আনন্দ আছে তার থেকে অনেক বেশি আনন্দ এই যে ঘুরে ঘুরে তোলা এটা। তো নন্দাই তো সব জিনিস নিয়ে যাবে না, কিন্তু তুলতে ভালোবাসে, <laughs> মানে তুলছে যে খুব আনন্দ করেই তুলছে। তো সেই জন্য দেখলাম যে ভিডিওটা করে রাখি একটু, আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করতে পারবো যে বাগান থেকে আবারও কী কী তুললাম আমরা সবাই মিলে। তো দেখুন আমার বাগানে যে এত সুন্দর গাজর হয়েছে আমি ভাবতেই পারিনি। নন্দাই বলল দুটো তুলে দেখি গাজর নেমেছে কিনা। তো দেখলাম যে বেশ ভালোই গাজর হচ্ছে। তো দেখুন নয় নয় করে বেশ অনেকগুলো জিনিসই তোলা হয়ে গেল। আর এত সুন্দর আদা হয়েছে বাগানে আমি তো ভাবতেই পারছি না। দেখুন কত সুন্দর আদা হয়েছে। তো আদাটা এবার তুলে নিতে হবে, কারণ আদার গাছগুলো মারা যাচ্ছে। তো দেখুন কত সুন্দর একটা হারভেস্ট হলো। আর এই যে এখান থেকে যে বাঁধাকপিটা আমি সরিয়ে নিলাম, তো এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, তাই নিচের থেকে আর একটা বাঁধাকপির টব নিয়ে ওখানে বসিয়ে দিলাম। তো ওখানটা আবার পূর্ণ হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখতে এখন। যাই হোক, চলুন আবার আজকেই ফিরে আসি।
এদিকে দেখুন এই গাছগুলোকে আমি সব উপরে তুলে দিয়েছি, অ্যান্টেনিয়াম আর এটা ডালিয়া। এখানে গ্যাজেনিয়াটা আজকে প্রথম ফুটলো, একটা ফুল ফুটেছে আর আরও কুড়ি হয়েছে বেশ কিছু। তো এগুলো সব নিচেই ছিল, এখানে উপরে তুলে দিয়েছি। আর আজকে এই দেখুন গাছের জন্য আমি একটু খাবার রেখে গেছি, যে খাবারটা আমি এখন দিয়ে দেবো গাছে। কালকে আমি গাছে জল দিইনি, কারণ কালকেও আমাদের এখানে খুব একটা ভালো রোদ হয়নি, তো সেই কারণেই এটা রেখে গেছিলাম, আমি দিইনি। তো এর মধ্যে আছে চাল ডাল ধোয়া জল আর ভাতের মার, সব কিন্তু তিন চার দিনের পুরনো। আর হচ্ছে এখান থেকে আমি দিয়ে নেব একটুখানি সর্ষের খোল ভেজানো জল। এই দেখুন এই সর্ষের খোল ভেজানো জলটা দিয়ে নেব। তো আমাকে অনেকেই প্রশ্ন করেন আর কি যে আমি গাছে কি খাবার দিই, প্রায় ভিডিওতেই এই প্রশ্নটা আসছে। তো এই দেখুন এই হচ্ছে আমার গাছের খাবার। তো চলুন এই খাবারটাকে একটু গাছে দিয়ে দেব। তো খাবারটা আমি আমার সব বাঁধাকপি আর ফুলকপি গাছগুলোতে দেব। এখানে আছে সব বাঁধাকপির গাছ, আর এদিকে আছে এই যে ফুলকপির গাছ। তো এইগুলোতেই সব আজকে দিয়ে দেবো খাবারটা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফুলকপিটা, এটা কিন্তু আজকে আমি তুলে নেব। দেখুন এটা একদম তোলার মতো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ফুলকপিটা। একটু এটা ডাঁটটা কেটে নিতে হবে।
এখানে আমার সবগুলোই রয়েছে বাঁধাকপি। তো অনেক দিন আগে প্রথম দিকে যে ফুলকপির গাছ লাগিয়েছিলাম তার থেকে একটা ফুলকপির গাছ এখানে লাগানো ছিল, তো সেটাও আজকে তুলে নিলাম। এবার পুরোটাই হয়ে গেল বাঁধাকপি। আর এর মধ্যে বেশিরভাগ গাছই রয়েছে আমার পরে বসানো, অনেক পরে। তো দুটো না তিনটে গাছ অনেক দিন আগের বসানোই, মানে প্রথমের বসানো ছিল, ওই যে সেগুলো দেখে বুঝতেই পারছেন একটু বড় হয়েছে। বাকিগুলো কিন্তু অনেক পরে বসানো। তো এই গাছগুলোকে আমি সপ্তাহে দুদিন করে এখন খাবার দিচ্ছি, যেহেতু গরম এসেই যাবে আর কিছুদিন পরেই, তো গাছগুলোকে একটু তাড়াতাড়ি বাড়িয়ে নেওয়ার জন্য দুদিন করে খাবার দিচ্ছি সপ্তাহে। আর যেহেতু জৈব খাবার দুদিন দিলেও কোনো অসুবিধা নেই, তাতে গাছের কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে।
তো এখানে কি কি খাবার দিলাম সেটা তো আপনারা দেখলেনই। আর অনেক বন্ধুই আমাকে বারবার প্রশ্ন করেন এই খাবার নিয়ে যে আমি কি কি খাবার দিই। তো আমার যারা নতুন বন্ধু আসলে তারা তো বুঝতে পারেন না যে আগের ভিডিওগুলোতেও আমি বলেই রাখি আর দেখিয়েই দিই সবসময়। তো প্রত্যেকটা ভিডিওতেই তো সেটা দেখানো সম্ভব না। তো খাবার বলতে কিন্তু এইগুলোই দিই, যেহেতু জৈব সারে বাগান করি, এছাড়া আর কী বা দিতে পারি। তো যাই হোক, কালকে কিন্তু আমি বিকেলে জল দিইনি গাছে একদমই, তাই আজকে কিছু গাছে এখন জল দিয়ে দেবো, বাকিটা বিকেলে দেবো। আর আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।